আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মাত্র ৯০ টাকার ঔষধে আমার চারটা ভেড়া খুবই নাদুস নুদুস। এই ঔষধটা কিন্তু ছাগল বা ভেড়া দুই প্রকারই পশুতেই আপনি ব্যবহার করতে পারবেন। আলহামদুলিল্লাহ, ছাগল কিংবা ভেড়া দুইটার জন্য খুবই কার্যকারী এটা। এই ঔষধটা আপনারা যে কোনো প্রেগনেন্ট ছাগল কিংবা ভেড়াকে খাওয়াতে পারবেন। যদিও আমি এখন খাওয়াচ্ছি, কিন্তু মূলত আমার ভেড়াগুলো প্রেগনেন্ট যেন কোনো কারণে দুর্বল না হয়, এজন্য আমি এই জিসবেটটা খাওয়াচ্ছি। আর এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ দেয়। আর এটা ৫০০ গ্রামের একটা বোতল মাত্র ৯০ টাকা নেয়। এই ওষুধটা কাজ করে আপনার ছাগল কিংবা ভেড়ার শরীরের ভিতরে যদি কোনো দুর্বলতা থাকে বা কোনো শক্তির ঘাটতি থাকে, তাহলে এটা ইমপ্রুভ করে খুব সহজেই। সবথেকে বড় মজার ব্যাপার যেটা, যে কারণে আমি জিসবেটটা ম্যাক্সিমাম সময়ই খাওয়াই, এমনকি বলতে পারেন বছরের সব কয়দিনই খাওয়ানোর চেষ্টা করি। কারণ এটা খাওয়ালে আপনার ছাগল কিংবা গরু বা যে কোনো পশু পাখি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ে। আরও সহজ করে যদি একটু বলি, আপনি কন্টিনিউ যদি এই জিঙ্কটা খাওয়ানোর চেষ্টা করেন, তাহলে যে কোনো ভাইরাস আপনার ছাগল কিংবা ভেড়া খুব একটা আক্রান্ত করতে পারবে না। আক্রান্ত করলেও খুব একটা অসুবিধা হবে না। ওই রোগ থেকে আপনার ছাগল কিংবা ভেড়া খুব দ্রুত ইমপ্রুভ করবে, অর্থাৎ তার শরীরে শক্তি থাকবে এ কারণেই। দেখতে পাচ্ছেন, আমি ওষুধটা খাবারের সঙ্গে মিক্স করার পরে আপনার ভেড়াগুলো খুব সুন্দরভাবে খাচ্ছে। অনেকেই আমরা জানি যে ছাগল কিংবা ভেড়া শুধুমাত্র কাঁচা ঘাস দিলে আর কিছু না দিলেও চলে। এটা আসলে একদমই ভুল কথা বললে ভুল হবে না, কারণ আপনার সাপ্লিমেন্ট অবশ্যই প্রয়োজন। যদি সাপ্লিমেন্ট না দেন, সেক্ষেত্রে আপনার ছাগল গরু যে কোনো জিনিস ওই রকম গ্রোথ বা ওই রকম একটা রেজাল্ট আপনি পাবেন না। অবশ্যই সাপ্লিমেন্টের প্রয়োজন আছে, কিন্তু অতিরিক্ত সাপ্লিমেন্ট দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।